হজরত সুলাইমান ইবনে সুরাত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে একদা আমি হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলাম। এমতা অবস্থায় দুজন লোক একে অপরকে গালি দিচ্ছিল। তার মধ্যে একজনের চেহারা ক্রোধের চোটে লাল বর্ণ হয়ে গিয়েছিল এবং তার শিরাগুলো ফুলে গিয়েছিল। এই দেখে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই আমি এমন একটি বাক্য জানি, যদি সে তা পড়ে তাহলে তার ক্রোধ দূরীভূত হবে। যদি সে বলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইছি, তাহলে তার উত্তেজনা ও ক্রোধ সমাপ্ত হবে। লোকেরা তাকে বলল, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় চাও, অর্থাৎ উপরোক্ত বাক্যটি পড়ো।